মধ্যে।
তা কিরকম লাগতেছে দুই পেয়ে?
আমার খুব ভালো লাগতেছে, আমি নিজেকে খুবই গর্ভবতী সরি গর্ববোধ করতেছি নিজের প্রতি নিজেকে আমি। এমনকি তার জন্য আমি দুইটা পরীক্ষা পর্যন্ত দিতে পারিনি, এর জন্য আমি অনেক ধন্যবাদ জানাই নিজেকে নিজেকে। আমি নাসাতে যেতে চাই, নাসাতে গিয়ে আমি রকেট বানাবো।
নাসাতে গিয়ে কি করতে চাও?
তো আমি আদিত্য বর্মন, আপনারা দেখতেছেন Asthe hasun নিউজ। তো আমি আবারও আসলাম, কারণ আমি আসতেই হলো, কারণ আপনারা সবাই জানেন আজকে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। তো এই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ঘিরে সকাল থেকে চলতেছে জল্পনা, কে ফার্স্ট কে সেকেন্ড এই নিয়ে চলতেছে। কিন্তু আমি আপনাদের একটা উল্টো খবর দিতে আসলাম, কারণ বিপ্লব বর্মন নামে এক ছেলে, এক ছাত্র, যে কিনা উল্টো রেকর্ড করে ফেললো দুই পেয়ে, রাজ্যের মধ্যে দুই পেয়ে সে আজ উল্টো রেকর্ড করে ফেললো। তো আমাকে আসতেই হলো। তো আমরা তাকে বাড়িতে আমাদের প্রতিনিধিকে পাঠিয়েছি, সে সেখান থেকে শুনে নেবো আমরা। কিন্তু তার আগে আমি বলে দেই যে এই যে এই যে এত বড় একটা সাফল্য, মানে একটা ছেলে কি করে এত বড় সাফল্য পেতে পারে, এটাই আপনাদের কাছে আমাদের কোশ্চেন। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে কমেন্ট করে জানাবেন এত বড় সাফল্যের পিছনে তার রহস্যটা কি হতে পারে।
তো আদিত্য, তুমি দেখতে পারছো আমরা সেই ছাত্রর বাড়িতে এখন, সেই ছাত্রর বাড়িতে যে দুই পেয়ে উল্টো রেকর্ড করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। এখন আমরা টাইম ওয়েস্ট না করে তার কাছ থেকে কিছু জেনে নিতে চাই, তার এই সাফল্যর কারণ, তার পিছনে কে কে রয়েছে। তো তুমি কি বিপ্লব বর্মন?
আপনি কি নিউজ থেকে আসছেন?
হ্যাঁ, আমরা সরাসরি নিউজ চ্যানেল থেকে এসেছি আপনার বাড়িতে। তো দেখতেই পারছো,
বলুন।
আপনার নাম বিপ্লব বর্মন তো?
আমার নাম বিপ্লব বর্মন।
তুমি তো রাজ্যের মধ্যে দুই পেয়ে উল্টো রেকর্ড করছো নাকি এখন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি দুই পি উল্টো রেকর্ড করছি রাজ্যের মধ্যে।
তা কিরকম লাগতেছে দুই পেয়ে?
আমার খুব ভালো লাগতেছে, আমি নিজেকে খুবই গর্ভবতী সরি গর্ববোধ করতেছি নিজের প্রতি নিজেকে আমি, খুব ভালো লাগতেছে আমার।
তো এই সাফল্যের পিছনে কার কার হাত রয়েছে বা
হ্যাঁ অবশ্যই অবশ্যই হাত রয়েছে, আমার অনেক ফ্রেন্ডের হাত রয়েছে সাফল্যের পিছনে, প্লাস আমার গার্লফ্রেন্ডের হাত রয়েছে। তো
এখন তাদের উদ্দেশ্যে কিছু?
হ্যাঁ, আমি আমার গার্লফ্রেন্ডকে অনেক ধন্যবাদ জানাই, কারণ সে না থাকলে আমি এই সাফল্যের চূড়ায় কখনো পৌঁছতে পারতাম না। আমি আমার গার্লফ্রেন্ডকে প্রচুর ধন্যবাদ জানাই, কারণ তার সাথে আমি রাত্রি দুইটা তিনটা পর্যন্ত কথা বলতাম, আমি তার সাথে ঘুরতে যেতাম, এমনকি তার জন্য আমি দুইটা পরীক্ষা পর্যন্ত দিতে পারিনি। এর জন্য আমি অনেক ধন্যবাদ জানাই নিজেকে নিজেকে। খুবই গর্ববোধ সরি খুবই গর্ববোধ হয় আমার নিজের প্রতি।
তো তুমি কি আমাদের নিউজের মাধ্যমে তাকে কিছু বলতে চাও?
হ্যাঁ অবশ্যই বলতে চাই আপনাকে, সরি গার্লফ্রেন্ড, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি আমাকে এইভাবে এইভাবে তুমি আমাকে সেলিব্রিটি করে দিলা, তুমি আমাকে এইভাবে সাফল্যের চূড়ায় পৌঁছে দিলা, এর জন্য আমি তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
তো তোমার বাড়ির লোকের কি এই বিষয়ে কি মতামত বা কি বলতেছে?
আমার বাড়ির লোক সকাল থেকে খুব খুশি, আমাকে যে কে কোথা থেকে কীভাবে মারতেছে আমি নিজে বুঝতে পারছি না। হ্যাঁ খুশি খুশি খুশি, আশেপাশের লোকজন অনেক কিছু বলতেছে,
তো আশেপাশের লোকজন কি বলতেছে বা ও বা এমন কেউ যে তোমার এই সাফল্যের কারণে কিছু?
খুশি অনেকেই আমার সাফল্যের পিছনের জন্য অনেকেই খুশি।
তোমার এখন স্বপ্ন কি, লাইফে করতে কি চাও?
আমি নাসাতে যেতে চাই, নাসাতে গিয়ে আমি রকেট বানাবো।
নাসাতে গিয়ে কি করতে চাও?
তো দেখতে পাচ্ছ সেই ছেলে এখন উল্টো রেকর্ড করেছিল যে দু নাম্বার পেয়ে উল্টো রেকর্ড, এখন মনে হচ্ছে সে নাসাতে গিয়ে কিছু একটা উল্টো রেকর্ড করতে চলেছে। একটা ভাববার বিষয়, এখন আমরা আমাদেরকে একদম শক করে দিল সে যে দু নাম্বার পেয়ে উল্টো রেকর্ড করেছে, এখন মনে হচ্ছে নাসাতে গিয়ে কিছু উল্টো রেকর্ড করতে চলেছে। তো এখন এখানেই আমরা বিস্তারিত খবরটা নিউজটা শেষ করতে চলেছি। আপনারা এই কমেন্টে আমাদের পেজটাতে জানিয়ে দেবে কি সেই ছেলে কি আবার কোনো উল্টো রেকর্ড করতে চলেছে, একটা ভাববার বিষয়।
What's up, my gang? Welcome to hood.